সম্পর্ক ক্ষেত্রে বোঝাপড়ার জায়গাটাতে সবসময়তেই হিকাপ হয় হচ্ছে একজন যদি আরেকজনকে অসম্মান করেন, মিউচুয়াল রেসপেক্টটা যদি ইকুয়ালি না থাকে তাহলে সেই সম্পর্কটা আসলে আনহেলদি হয়ে যায়। একজন ওয়াইফ তার হাজবেন্ডকে কেন আসলে অবমূল্যায়ন অথবা ছোট করেন, এই জায়গাটাতে যদি আপনি নিজে কেয়ারফুল থাকেন তাহলে আপনার সম্পর্কে এই বিষয়গুলো ঘটবে না, আপনার সম্পর্কটা হেলদি হবে। প্রথমত যেই কারণটা একজন ওয়াইফ তার হাজবেন্ডকে হিউমিলেটেড করেন অথবা অবমূল্যায়ন করেন, সেটা হচ্ছে যে হাজবেন্ড যদি ফিনান্সিয়ালি উইক হন, মানে তার ফ্যামিলি স্ট্যাটাস হাজবেন্ডের থেকে বেশি, তখন আসলে অ্যারেঞ্জ marriage হলে অনেক ক্ষেত্রেই ওয়াইফের মনে মনে সবসময় একটা কষ্ট থাকে যে কোনো একটা কারণবশত আমার এই হাজবেন্ড আমার, কিন্তু তার তো ফিনান্সিয়াল যে অবস্থা সেটা আমার পছন্দ না। তো সেক্ষেত্রে এই অসুখী একটা চিন্তা বা অসুখী একটা চাহিদা তাকে সবসময় তার হাজবেন্ডের প্রতি মানে মনক্ষুণ্ণ রাখে অথবা হাজবেন্ডকে তিনি আসলে মন থেকে পছন্দ করতে পারেন না। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যদি ওভার কোয়ালিফাইড ওয়াইফ হন, এটা একটা বড় রকমের ক্রিটিক্যাল একটা টার্মস। যদি ওয়াইফ আসলে অনেক বেশি নলেজেবল হন অথবা জ্ঞানী হন তাহলে তিনি তার মতো করে গুছিয়ে নেন, কিন্তু এই জায়গাটাতে ওয়াইফ যদি অনেক বেশি ইমোশনাল হন এবং এটা যদি অ্যারেঞ্জ marriage হয় তখন দেখা যায় যে ওভার কোয়ালিফাইড হওয়ার জন্য তিনি আসলে তার হাজব্যান্ডকে হাজব্যান্ড হিসেবেই মন থেকে অনেক ক্ষেত্রে একসেপ্ট করতে পারেন না। যদি এটা অ্যাফেয়ার marriage হয় তখনও দেখা যায় ইরেসপন্সিবল হাজব্যান্ড হলে অনেক সময় দেখা যায় যে ওয়াইফ কেন এত বেশি হাইলাইটেড অথবা এত বেশি এক্সপোজার আছে, এই জিনিসটা হাজব্যান্ড যদি বিয়ের পরে না নিতে পারে এবং ওয়াইফের যদি ওভার কোয়ালিফাইড হয়ে যায় তখন তাদের মাঝখানে গ্যাপ তৈরি হয় এবং হাজব্যান্ডও ওয়াইফের কাছ থেকে দূরে যেতে থাকে একটা জেলাসি থেকে, এবং ওয়াইফের জন্য এই বিষয়টা অনেক বেশি ডিসরেসপেক্টফুল এবং তখন তার মন থেকে তার হাজব্যান্ডের এই আচরণ বা এই মনোভাবগুলো না নিতে পেরে তখন তার হাজব্যান্ডকে তিনি ছোট করেন। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে একজন ওয়াইফ যদি ইম্যাচিউর হন, বাস্তব যে চিন্তা বা পরিবারগুলো কিভাবে চলে, একটা পরিবারের যে ইনস্টিটিউশনাল যে ব্যাপারগুলো আছে সেই জায়গাটাতে তার বোঝাপড়াটা কম থাকে, তার বাস্তবতার সাথে কানেকশন না থাকে, তিনি যদি গ্রিডি হন, I mean লোভী, তাহলে কিন্তু দেখা যায় যে তার হাজব্যান্ডকে তিনি অন্যান্য 8-10 জন মানুষের সাথে কম্পেয়ার করবেন এবং প্রতিনিয়তই তার হাজব্যান্ডকে ছোট করতে থাকবেন যে তুমি তো এরকম, তোমার তো অবস্থা ভালো না, বা ওর অবস্থা তো ভালো, তুমি তো আসলে এমন না, তুমি তো আমাকে এইরকম লাইফ দিতে পারছো না। অনেক কিছু মিলিয়েই হাজব্যান্ডকে হিউমিলেটেড বা ছোট করতে থাকেন। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ওয়াইফের যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকে তখন দেখা যায় যে তার যার সঙ্গে অ্যাফেয়ার আছে তিনি তাকে আইফোন কিনে দিচ্ছেন অথবা লাক্সারি হোটেলে নিয়ে যাচ্ছেন অথবা তার জন্য যেই ফ্যাসিলিটিস অথবা গিফটগুলো দিচ্ছেন, হাজব্যান্ড হয়তো বছরেও তাকে সেরকম গিফট দিতে পারছেন না। তো সেক্ষেত্রে সবসময় তিনি যার সাথে অ্যাফেয়ার আছে তার সাথে হাজব্যান্ডকে কম্পেয়ার করে যে আজকে যদি ওই আমার হাজব্যান্ড হতো তাহলে তো আমার লাইফটা ডিফারেন্ট হতো, আজকে ওর এগুলো নেই বলেই আমি তার সঙ্গে গেছি। এবং সে এই চিন্তা থেকে সে একটা ভ্যালিডিটি খুঁজতে থাকে যে এই সম্পর্কটা তার জন্য জায়েজ অথবা এই সম্পর্কটা তার জন্য ঠিক আছে, কারণ তার হাজব্যান্ডের তো আসলে কোয়ালিফিকেশন নেই বা তাকে তো সে হ্যাপি করতে পারছে না। পঞ্চম যে বিষয়টা সেটা হচ্ছে ফিজিক্যালি আনফিট।
এই বিষয়টা কিন্তু এমন না যে শুধুমাত্র অ্যারেঞ্জ marriage এর ক্ষেত্রে, এটা অ্যাফেয়ার marriage এর ক্ষেত্রেও যদি হাজব্যান্ড আসলে ফিজিক্যালি আনফিট হন, তখন দেখা যায় যে ওয়াইফ ছোট ছোট বিষয় থেকে শুরু করে বড় বড় বিষয় বা সব বিষয়তে দেখা যায় যে তিনি আনহ্যাপি। ওয়াইফ হাজব্যান্ডকে অনেক বেশি ছোট করেন, কথায় কথায় ছোট করেন, অনেকের সামনে ছোট করেন, তাদের সেন্সই কাজ করে না যে আসলে হাজব্যান্ডকে ছোট করলে তিনিও নিজেও অনেক ছোট হয়ে যাচ্ছেন, অথবা তিনি অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এভাবে একজন মানুষকে দিনের পর দিন তিনি ছোট করতে পারেন না। এই বিষয়গুলো তার মাথায় কাজ করে না। এই বিষয়গুলো একজন ওয়াইফ হিসেবে আপনার সঙ্গে হচ্ছে কিনা, অথবা আপনার আশেপাশে যদি এরকম ঘটে থাকে, আপনি এগুলো দেখে নিজেকে আপনি নিজের জায়গাটা থেকে ইমপ্রুভ করতে পারেন আপনার অবস্থান। আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন।